সবার আগে একটা বলতে চাই যে ভিডিওটা আগে শেয়ার চাই। আসলে ফারুক ভাই এত শেয়ার করতে বলেন কারণ নাকি ভাই, একের লাডি দশের বোঝা। দশ জনে মিলে যে একটা ভিডিও শেয়ার করে, দেখা যায় দশ জনের উসুলে একটা প্যাট অটো চলে যায়। কথাই কয় না, দশ জনের খাবার এগারো জনের খাওয়ান যায়, এগারো জনের খাবার বারো জন খাওয়ান যায়, ঠিক আছে? কথাই কয় না। আমি আপনারা বলবো যে এগারো জনের খাবার যদি বারো জন খাইতে পারে, তাহলে বারো জনে মিলে একটা লাইভ শেয়ার করলে একটা প্যাট কি চলে না? আরামসে চলে। আলহামদুলিল্লাহ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাইয়া। শেয়ার শেয়ার শেয়ার, লাইভটা একটু শেয়ার। আমি শুরুতেই দুইটা বাইক দেখাবো, মানে এটির এখন খাওয়ান নাই,
এফজেড ভার্সন ফোর
হ্যাঁ এটির এখন খাওয়ান নাই বলবো না,
খাওন নাই? কি কর, নতুন গাড়ি কেন খাওন নাই?
না খাওয়ান নাই, কিছু মাত্র সতেরোশো কিলোমিটার চলা, আহ তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ সত্তর,
আমি তিন লাখ সাতাত্তর দিয়ে মালিক থেকে কিনছি, তিন লাখ সত্তর হাজার টাকা দাম দিছি।
মানে সাত হাজার টাকা লসে বাইক বিক্রি করা।
হ্যাঁ সাতাত্তর দিকে না, না সরি বাহাত্তর, হ্যাঁ বাহাত্তর না সাতাত্তর লস দিয়ে, এক কথাটা লস দিয়ে বিক্রি করা।
আচ্ছা, এফজেড টু ফিফটি। আচ্ছা,
এখন অনেকে প্রশ্ন, ভাই এটা তো কমন জিনিস, এই বাইকটা ইয়াংরা চালাবে না, এই বাইকটা যারা মধ্য মানে আমাদের বয়স একটু ভালো বেশি বা কম তারা চালাতে পারে, কিন্তু যারা পোলাপান বয়সী তারা চালাবে না। এত টাকা দিয়ে এটা কিনা ত্রিশ হাজার টাকা বইরা আমি একটা আড়াইশো সিসির একটা ডায়মন্ড কিনবো, কি কর, ঠিক না?
অবশ্যই।
আমি আড়াইশো সিসির এই এটা কিনবো কি লেগে? আসলে কোন এক ভাই বলছিল যে কিছু কিছু জিনিসটা আমাদের ঘাড়ে চাপাইয়া দেয়, আসলে ঠিক না। যাই হোক, যদি কারো লাগে মাত্র, কারণ সবার চয়েস করে এক না, সবার পছন্দ আর এক না, ঠিক আছে?
না না না, একরকম না, অবশ্যই
একটা মানুষের চেহারা আল্লাহ তাআলা একরকম বানাইছে, একটা আহ বাইকের ধরন একরকম করে কোম্পানি বানাইছে। এখন যার যেটা পছন্দ, যার যেটা চলে, যে যেটা খায়।
অবশ্যই, যার যেরকম পছন্দ।
তিন লাখ সত্তর হাজার থেকে সতেরো কিলোমিটার চলা, মাত্র দুই মাস থেকে দুই মাস বিশ দিন বয়স।
সত্তর হাজার টাকা এফজেড টু ফিফটিন।
আর এই যে V four F Z V four B S seven dual channel A B S, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট, মাত্র তিন লাখ সত্তর।
হ্যাঁ, B S seven মাত্র দুই লাখ ষাট হাজার, বিএস সেভেন মাত্র তিন লাখ সত্তর হাজার।
এখন যে ফারুক ভাই অল্প টাকার ভিতরে একটু ফ্রেশ কন্ডিশন, একটু আরামের দরকার, টাকা অল্পের ভিতরে।
আচ্ছা,
তবে কথা একটাই, আমি ফারুক ভাই যে কথাটা বলি, আমার কথা হয়তো আপনাকে তিতা লাগতে পারে বা অনেকের হয়তো কলজা বিনতে পারে তার কাটার মতন, তবে কথা সত্য। আলাদা আজকে হোক বা কালকে হোক, এই যে কিং,
King always king
এই যে কিং, কিং অলওয়েজ কিং, আছে, কইরা গেছে, থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যতই আসুক আর যাক, এই king R one five version three, এই কিং কিংই থাকবে। জানি না কারণ কি, একটা টাইমে যারা এখন এটা নিয়ে নাচতেছে, ওই টাইমে কিন্তু এটা নিয়ে আবার তারা নাচছিল।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, এটা ছিল একটা স্বপ্ন, একটা আশা, একটা আকাঙ্ক্ষা। ভাইরে, নতুন নতুন যে কোনো জিনিসই ভালো লাগে, কথা ঠিক না?
অবশ্যই।
একটু পুরানো হয়ে গেলে খারাপ লাগে, তবে কিছু কিছু পুরান জিনিস নতুনের মতো করে ভালো লাগে সব সময়ের জন্যই। তেমনি আর one five version three, এটা যতই পুরানো, এটা যতই পুরানো হোক, আর এর পরে যত বাইকই আসুক না কেন, আমার মনে হয় যে এটা কিং কিং থাকবে, always king.
All time always king অবশ্যই।
ভার্সন থ্রি মাত্র প্রাইস তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ করে, একুশে মডেল তিন লাখ করে, ঠিক আছে।
বরাবর তিন লাখ কইরা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বরাবর তিন লাখ টাকা কইরা। আচ্ছা,
ইন্দোনেশিয়ান মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, ইন্দোনেশিয়া তিন লাখ আশি হাজার, আটান্ন সিরিয়াল, আটান্ন সিরিয়াল।
তিন লাখ আশি হাজার টাকায় ইন্দোনেশিয়ান ভার্সন ইয়েলো কালার। আচ্ছা,
হ্যাঁ শোনেন, এর ভাতিজা জয়েন হয়েছে নিম্ন তো না হইলো দুই থেকে তিন মাস পরে,
অবশ্যই না, নিম্ন না হলেও দুই মাস পরে জয়েন হচ্ছে।
দুই মাস পরে জয়েন হয়েছে। আসসালামু আলাইকুম। বিশেষ করে এই সালামটা মুন্না ভাতিজার জন্য, ঠিক আছে? মানে আজকে দুই মাস আমার মোটামুটি আমার অনেক ফলোয়ার্স এক কথাই মানে এটি দিলের ভিতরে গাথা, কয়েকটা নামটা মুখস্থ।
নাম মুখস্থ এক কথায়।
হ্যাঁ
ভাই কমেন্ট করছে যে আমার একটা ভালো বাইক দিয়েন কাকা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। মুকুল ভাই কিছু বলা হবে একটু দেরি হবে, আমি লাইভে আছি, লাইভ চালাই যাই। হ্যাঁ আচ্ছা, তাই এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচটি জিএসএক্স, তার ভিতরে একটা বাইকের দাম আপনারা পাবেন মাত্র তিন লাখ।
ইয়েলো কালার
আমি আর খেয়াল করতে পারছি না, এই যে এটাই, এটাই না, এটা পাবেন মাত্র তিন লাখ টাকায় ডুয়েল চ্যানেল এবিএস একুশের লাস্টে।
তিন লাখ বরাবর তিন লাখ এটাই, হ্যাঁ তিন লাখ।
হ্যাঁ, আর এই যে দেখছেন তিন লাখ তিরিশ করে, হ্যাঁ বাইশের মডেল সব তিন লাখ তিরিশ করে,
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি তিনটা তিনটা জিএসএক্স এর পাবেন, এবিএস জিএসএক্স এর মাত্র তিন লাখ তিরিশ করে।
তিন লাখ তিরিশ করে, আর এটা হলো তিন লাখ সত্তর হাজার টাকায় পঁচিশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, চব্বিশের মডেল পঁচিশ রেজিস্ট্রেশন। আচ্ছা হ্যাঁ
এখন যে ফারুক ভাই একটা জিনিস আপনি ফলো করেন, এক থেকে দুই বছর আগে, এক থেকে এক থেকে দুই বছর আগে লোক তো নাকি আর সমস্যা নেই, এক থেকে দুই বছর আগে, দুই বছর আগে কিন্তু এডি ছিল কিন্তু কিং।
হ্যাঁ
হ্যাঁ এডি ছিল কিন্তু কিং, এডি ছিল কিন্তু king।
হুম বুঝতেই এটা R one five version three বলেন বা জিএসএক্স আর বলেন, এক কথায়
শোনো, আমাদের লাইভের টাইম হলো দশটার পরে, লাইভ দশটার পরে আমাদের লাইভে যাওয়াটা হয় না। আমাদের আমার ঠিক আছে, কিন্তু আমরা এমন টাইমে লাইভে যাই, একটা জিনিস একটা লোকের বললাম, ভাই আমি তিনটা বাজে তোমার লাগে দেখা হবে, আমি একটা বাজে যাই এখানে হাজির, হে লোকটা তারা আয় না, আইসে হে লোকটা যাইব তিনটা বাজে।
সাড়ে নটা না,
লাইভটাও ঠিক এই সিস্টেম, আমাদের লাইভ তো হলো সাতটা থেকে, তোদের সাতটা বাজে শিডিউল দিয়ে রাখছো। তোমার দরকার উচিত হলো লাইভটারে রাত্রে দশটায় রাখা, ভিডিও ব্লগ ভিডিও রাখার দরকার রাত্রে এগারোটায়।
সাড়ে সাতটা।
এটা প্রকৃত সিস্টেম রাখা দরকার,
তাহলে আবারও আসতেছি।
ঠিক আছে। আজকে আর আসা হবে না, কারণ আজকে আমার অনেক ভিডিও গেছে, আজকে আর আসা হবে না, অনেক ভিডিও করা হয়েছে, এটা আস্তে আস্তে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তাই বিশেষ করে এই যে B four আছে, Indian, Indonesian, Indian, Indonesian, B three, এটা কিন্তু এভেলেবেল আছে, ঠিক না?
B four Indonesian B three এক্স এর কালেকশন অবশ্যই
এভেলেবেল আছে। আমাদের একদিকে কিন্তু শুরু এক কথা বলবো খালি।
ফাঁকা, এক কথায় কিন্তু ফাঁকা, পুরো শোরুম এক কথায় ফাঁকা।
হ্যাঁ, ফারুক মোটরসে কি এই কটা গাড়ি থাকে?
না না, কোনো সময়ই না,
হ্যাঁ, এই কটা গাড়ি থাকে ফারুক মোটরসে?
না একদমই না।
না, অপেক্ষায় আছে ফারুক মোটরস, অপেক্ষায় আছে। একটু এক কথায় ফারুক মোটরস একটু রেস্ট নিতে আছে, ফারুক মোটরস একটু রেস্ট নিতে আছে, কারণ প্রত্যেকটা জিনিসেরই ওভার হয়ে গেলে আবার জিনিসটি ভালো না, একটু ধৈর্য সহকারে চালাই গেলে ভালো, লং টাইম চালানো যায়।
অবশ্যই
তা এরপরও আলহামদুলিল্লাহ যে পরিমাণ কালেকশন, শুধু একটা এই শোরুমটাই আছে, আর একটা শোরুম তো আছেই, এটা তো অবশ্য ভিডিও যাবে, যাচ্ছে, আরো যাবে, হ্যাঁ রাত্রে ভিডিও আসবে, এমনকি দুইটা মিলেই একটা ভিডিও হবে, দুই শোরুম মিলেই একটা ভিডিও হবে, তাহলে বুঝবেন যে গাড়ি কতটা পরিমাণ আছে।
রাতে ইনশাল্লাহ ভিডিও আসবে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তা যাই হোক,
বিএম মুন্না ভাই আমাদেরকে আরো দশটা স্টার গিফট করছেন।
ভাতিজাকে অসংখ্য ধন্যবাদ, আহ দোয়া রইল ভাতিজার জন্য। তা বিষয়টা হলো কোনটা, যে যখন আমরা বাইক মানে কালেকশন করা আবার শুরু করবো, যখন কালেকশন করা আবার শুরু করবো, তাই মনে করেন যে বাইকের আবার বন্ধ হয়ে যাবে, হাঁটার জায়গা থাকবে না, বাইরেও জায়গা থাকবে না।
অবশ্যই অবশ্যই
একটু সময়ের ব্যাপার, শুধু একটু সময়ের ব্যাপার যে তাহলে এখন না কেন ভাই, সবকিছু ওভারঅল মিলিয়েই আহ আমরা একটু ডাউন দিছি, সবকিছু মিলিয়েই। আপনার বর্তমান যে পরিস্থিতি, যে মানুষের আনাগোনা, যে মানুষের চলাচলতি, মানে ভাই একটা জিনিস ব্যবসা চালাইতে গেলে অনেক ধরনের অনেক সমস্যা সম্মুখীন হইতে হয়। যারা বিশেষ করে ব্যবসা প্রতিষ্ঠান চালান তারা জানেন যে অনেক সময় অনেক জিনিসের সম্মুখীন আপনার হওয়া লাগে।
অবশ্যই।
হ্যাঁ, ওই জায়গার থেকে একটু ব্যক্তিগত মানুষের ঝামেলা ঝামেলা, এটা এখন ব্যক্তিগতভাবে ভালো লাগতেছে না, নিজের কাছে অনেক বিরক্তি ফিল হইতেছে, তার থেকে কমায় রাখি।
একটু ডাউন করে রাখি, যখন হইব ঠিক আছে, যখন দেখবো যে না এখন আর কোনো সমস্যা না, ঠিক আছে, মনে করেন তখন হইতে আবার কি আবার খেলা শুরু, ঠিক আছে।
এটাই বলো শুরু। অবশ্যই
এখন খেলাটা খেলতেছি না এই কারণেই, ডাউন দিছি এই কারণেই, মানে ভাই ঝামেলা লাগছে। আমি যদি আপনাকে একটা গল্পে বুঝাই, একটা গল্প দিয়ে বুঝাই, যেমন আপনি একজন কাঁচা তরকারি ব্যবসায়ী, আপনি যখন কাঁচা মালটা আপনি আড়ত থেকে আনেন, আপনি কিন্তু নগদ টাকা দিয়ে কিনে আনছেন।
অবশ্যই
এখন যদি কোনো খুচরা বিক্রিতে আপনারা এক কয় ঠিক আছে ভাই আপনার বিশ কেজি আলু নিয়ে গেলাম, আপনার আমি আস্তে আস্তে টেয়া দিতেছি, আপনি কিন্তু আড়ত থেকে কি ক্যাশ টাকা দিয়ে আনছেন, এটা আপনার কি দিবে, আপনার সিরিয়াসি টাকা দিব।
ক্যাশ টাকা দিয়ে আনছে, ছিঁড়া ছিঁড়া টাকা দিব,
কারণ ওই টাকা দিয়ে না করে আমরা কোনো কাজে লাগাইতে পারবেন না, আবার পুনরায় মাল উঠাইতে পারবেন না, আবার মনে করেন যে ব্যবসা খারাপ করতে পারবেন। দিন দিন কি ড্যাম ডাউন হয়ে দিব।
দেন,
তার থেকে একটা জিনিসই ভালো, একেবারেই ডাউন করে দেবো,
এটাই ভালো।
এটাই ভালো। তাই আসলে সবকিছু ওভারঅল মিলে ভাই নিজের অবস্থান দেখেই নিজে ব্যক্তিত্বভাবে একটু ডাউন দিয়ে দিছি। হ্যাঁ, আমি যদি আল্লাহর রহমতে আপনাকে দোয়া ভালোবাসা, যে আমি যদি চাই যে আমি আমার শোরুম পনেরো দিনের ভিতরে পুরো বাংলাদেশের ভিতরে একটাই শোরুম থাকবে, সেটা ফারুক মটরস, আমি এরকম করবো, দেখাবো ইনশাল্লাহ। আমার মনে বল আছে আমি পারবো আল্লাহর রহমত।
ইনশাল্লাহ, আল্লাহ চাইলে অবশ্যই হইব, অবশ্যই।
কথা কি বুঝতে পারছেন? আমার দ্বারা ইনশাল্লাহ সম্ভব আল্লাহর রহমতে। কিন্তু ব্যক্তিত্বভাবে এই জয় ঝামেলার কারণে, সবকিছু এই আদান প্রদানের কারণে, ঠিক আছে, নিজের ব্যক্তিত্ব মনটা বাইকে তছনছ হয়ে গেছে। আপনারে বলা হইল যে আমি কে, আমি তো এখানেরই চেনা পরিচয় মানুষ, তাই আমার দিবেন না দিবেন কারে? আর ভাই ব্যবসার ক্ষেত্রে কি এটা হয়? আপনি আমার বন্ধু আছেন, এক জায়গায় হোটেলে বসবো, বসে দুই কাপ চা খাবো, মিউচুয়াল।
এটা হলো আলাদা বিষয়।
কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে তো আপনার আলাদা, আপনার কর্মস্থল তো আলাদা।
অবশ্যই অবশ্যই
কর্মস্থলে যদি আইসে আপনি ওই পরিবেশ দেখান তাই সেটা হবে?
না, একদমই না।
ওই এক কথাই মানে এই ওভারঅল সবকিছুর কারণে নিজে ব্যক্তিত্বভাবে, আবার শারীরিক অবস্থানের কারণে, ঠিক আছে, নিজে ব্যক্তিত্বভাবে নিজের থেকে নিজের একটু চাপাইয়া নিছি। যেটা আসলে অনেক অনেক কিছু আছে যে বুক ফোটে তো মুখ ফোটে না, একটা কথাই আছে না, হ্যাঁ, বুক ফেটে যায় মুখ ফোটে না, আর ফুটানো যাবেও না, এই এখানেই পড়ে থাকতে হবে।
এই অবস্থায়
হ্যাঁ, দেখি যদি আল্লাহ তাআলার সময় আবার ভালো দেয়, যদি আবার সেই সময় আসে, তাহলে মনে করেন ইনশাল্লাহ খেলা আবারও খেলতে পারবো,
হবে, আবার খেলা হবে
ইনশাল্লাহ আবার খেলতে পারবো, টেনশন নাই।
আবার।
হ্যাঁ ভাই, একটা জিনিসকে আপনি নতুন করে শিখবেন, আর আমাদের এটা শেখা জিনিস, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
আপনি নতুন করে আপনার পরিচিতি আপনি বাড়াইবেন, আর পরিচিত হওয়া মানুষ ডিফারেন্স আছে না?
অবশ্যই ডিফারেন্স।
তাই আমার জায়গা থেকে আমি আল্লাহর রহমতে আমার বুকে বল আছে, সাহস আছে, হয়তো যদিও একটু সময় লাগে, নিজের আবার আপনাদের সামনে মনে করেন যেমন হয়তো ফলো করবেন না আনফলো করবেন, কনফিউশন করে দেবেন যে কি ভিডিও এই এই সাইডা এটা দেখতে সাতটা না, আবার আরেকটা গেল লগে লাগে, ওরা দেখতে দেখতে আরেকটা মেসেজ পড়লো, কি ফারুক ভাই কি পাগল টাগল গেল? এখন কিন্তু এই ধরনের ভিডিও আপনারা যায় না, যায় এইভাবে কিন্তু ভিডিও যায় না, ঠিক আছে?
না না না, এত আর যায় না।
তাই কেন যায় না? আসলে সবকিছু মিলিয়েই অনেক অনেক সময় দুঃখের গা মানে কথা ছাড়ি, মানে নিজের বোঝানোর জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য। তবে সবকিছু মিলেই একটা কথা কি সবার কাছে, যারা আমার কলিজার সাবস্ক্রাইবার, যারা আমার কলিজার ফলোয়ার্স, সবার কাছে একটা জিনিসই বলবো যে আপনারা দোয়া করেন খাস করে, যাতে আল্লাহ তাআলা অন্যায়ের কাছে মাথা নত করার সময় না করি, ঠিক আছে?
অবশ্যই ইনশাল্লাহ,
অন্যায়ের কাছে মাথা নত না করি, এই দোয়াটাই করেন, ঠিক আছে? ঠিক আছে, এই দোয়াটাই করেন।
অবশ্যই
এই এই কারণে হয়তো মানে নিজের নিজে একটু চাপায় চাপায় রাখতে আসছি। যদি আবার মনে করেন যে প্রয়োজন হয় ইনশাল্লাহ আবার কালেকশন শুরু হবে
হবে ইনশাল্লাহ, কিছুদিনের ভিতরে হবে
ইনশাল্লাহ, ঠিক আছে? সবকিছু গুছগাছ হোক, ঠান্ডা মান্ডা হোক, তারপরে
অবশ্যই।
আল্লাহ হাফেজ।